হ্যাঁ ভাই বল, কি জন্য ফোন করেছিস? কি কাজের লোক লাগবে বাড়িতে? ভাই আমি গ্র্যাজুয়েট, আমি কাজের লোকের কাজ করবো কেন? এসি আছে তোদের বাড়িতে? কালকে সকালে চলে যাচ্ছি আটটার দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না মাইনে ফাইনে কিছু দেওয়ার দরকার নেই, যদি টাকা লাগে ঘুরিয়ে আমি দেবো আবার, ঠিক আছে? যা বলবি, ঘর ধোয়া বাসন মাজা সব করে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি এসিটা চালু রাখবি, ঠিক আছে? হ্যাঁ ঠিক ঠিক। এই গরমকালে ঘরে চার পাঁচটা লাইট জ্বালিয়ে কেন? সব অফ করো, সব অফ করো, ঘর গরম হয়ে যাচ্ছে। কি লাইট বন্ধ করলে ঘর ঠান্ডা হয় না? ভাই আমরা বাঙালি, আমরা লাইট অফ করে ঘর ঠান্ডা করে দিই, আমরা পারি এটা। গরম তো কমার নাম নেই, দিনের পর দিন গরম যেরকম বেড়েই চলেছে, ভয় লাগছে কবে যদি ক্যাব বুক করলে ভুল করে যদি উট চলে আসে, বলবে আল হাবিবি I will drop you today. হ্যাঁ দাদা বলছি ফ্রিজের দোকান থেকে বলছেন? হ্যাঁ শুনুন না, বলছিলাম আমাদের বাড়িতে চারজন মেম্বার, সবাই ষাট সত্তর কিলোর আশেপাশে ওয়েট, বুঝলেন তো, চারজনেরই। তো বলছি আপনার কাছে এমন কিছু একটু বড় ফ্রিজ হবে যেটা চারজন মোটামুটি আমরা এই দুপুর বারোটা থেকে চারটে অবধি ঢুকে থাকতে পারবো, এরকম ওরকম মানুষের ফ্রিজ নেই? তাহলে কি উপায় আছে বলুন তো? আলুর কোল্ড স্টোরেজ, আলুর কোল্ড স্টোরেজ কি করে যাবো দাদা আমরা? দাদা শুনুন না শুনুন না শুনুন না, তাহলে বলছি আমার একার মতো, আমার এই সত্তর আশি কিলো মতো ওয়েট, আমার একার ঢোকার মতো কিছু fridge? Hello hello hello, phone কাটবেন না, হ্যালো হ্যালো, এই দোকানটাও ফোন কেটে দিল, বেরো। শোনা ভাই এক কাজ কর, ডিপ ফ্রিজের ভেতর দেখ অনেক বরফ জমিয়েছি, ওটাকে না একটা জায়গায় ঢাল পাত্রের মধ্যে, ওটার মধ্যে ভালো করে জল ফল দিয়ে নিয়ে ভালো করে গোল লেবু মালায়, আরে লেবু মালায় না, ওটাকে বাথটাবে ঢাল, চান করবো, তেতাল্লিশ ডিগ্রি গরম, লেবু মালায় খাচ্ছে, আগে প্রাণে বাঁচি তারপরে দেখা যাবে লেবু মালায়। হ্যালো, আপনারা ওই সমাজসেবা এনজিও থেকে বলছেন তো? হ্যাঁ বলছি গত বছর ওই আপনি আমাদের মহল্লাতে এখানে সেই শীতকালে মানুষদেরকে কম্বল বিতরণ করছিলেন না? হ্যাঁ বলছি এবারও তো অনেকটা গরম পড়েছে দাদা, তো আপনাদের এনজিও থেকে কি যাদের বাড়িতে এসি নেই, এসি ফেসি কিছু এরকম স্কিম দেওয়া হচ্ছে কিছু? হ্যাঁ হ্যাঁ এই গালগুলো আমি আগেও শুনেছি, আর কোনোদিন ফোন করবো না। কি মায়ের কি বাবা কি? না না ঠিক আছে, আর করবো না দাদা, ঠিক ঠিক ঠিক। দাদা ভাই একটু ফেসবুকে সচেতনতা জাগিয়ে দিই। হ্যাঁ, পশু পাখিদের গরমে জল দিন এবং গাছ লাগান, নাহলে পরের বছর আরো তাপমাত্রা বেড়ে যাবে। কি হয়েছে? বাগান বাড়ির বট গাছটা থেকে অনেক পাতা পড়ছে, শুকনো শুকনো, কেটে দাও কেটে দাও কেটে দাও, কিছু আগে রেখে লাভ নেই, গাছ রেখে কি হবে, অনেক পুরোনো গাছ, তাতেও রেখো না রেখো না, কেটে দাও, ফালতু কি হবে রেখে, গাছ ফাছ লাগিয়ে কিছু হবে নাকি পৃথিবীতে? হ্যাঁ বাদ দাও। এই দেখ এ ভাই দেখ, এক্ষুনি পোস্ট করলাম না গাছ লাগানোর পোস্টটায় সাতাশটা লাইক পড়ে গেল এক মিনিটে। আমরা গাছ কবে লাগাবো? আমরা লাগাবো কেন? আমি লোককে ইন্সপায়ার করবো, সচেতন করবো, অ্যাওয়ারনেস ছড়াবো যে গাছ লাগাও। দেখ এই সাতাশ জন লাইক করেছে, তার মধ্যে দুজন লাগাচ্ছে তো গাছ, আমার কাজটা তো এরা করে দিচ্ছে, আমরা গাছ লাগাবো কেন? আমরা গাছ লাগালে হবে, সরকার করবে, মানুষজনেরা করবে, আমরা করবো কেন? আমরা হাওয়া খাবো, ফ্রিতে পাচ্ছি, বাদ দে তা, আমরা খালি পোস্ট করবো। ভাই ভাই আজকে দুপুরে একটু তোদের বাড়িতে ভাত খেতে দিবি ভাই? আর বলিস না, আজকে সকালে একটু কাজ ছিল, সানস্ক্রিন মেখে বেরোলাম, মা বললো রোদের অনেক জোর, ছাতাটা নিয়ে যা, তাতেও আমি নিয়ে গেলাম না, আমি ভাবলাম সানস্ক্রিন মেখেছি সব ঠিক হয়ে যাবে। বাড়ি ফিরে এসেছি যখন, তখন এত ট্যান পড়েছে আমার নিজের মাই চিনতে পারছে না, বলছে বৃহস্পতিবার আমরা ভিক্ষা দিই না। এরপর কি বলবো বল, তাকে তো তোকে ফোন করলাম। আমি কে ভাই? আমি সুমিত। আরে আমার ফোন থেকে তো ফোন করেছি, আমি ফোন কুড়ি না ভাই, কুড়ি পাইনি, আমি ভিখারি না। এ ভাই আমি সুমিতই। এ কাট, এ কেটে দিচ্ছি কেন?
চার তিরিশ, কেউ চিনতে পারছে না, এমন ট্যান পড়ে গেছে। কি সূর্যের রোদ বেরোলো রে ভাই। গরমের সব থেকে মজার বিষয় কি জানেন? যেটা দেরি থেকে ঘুম থেকে ওঠা ছেলের মা বাবা আর পুলিশ করে দেখাতে পারেনি, সেটা গরমকালে তাপমাত্রা করে দেখিয়েছে। গরমকালে যেই ছেলে বারোটায় ওঠে, সে এখন সূর্যের তাপের ভয়ে আটটায় উঠে যাচ্ছে, এমনি ঘুমাতে ইচ্ছা করছে না, বিছানা গরম হয়ে যাচ্ছে। আর পুলিশ যেটা করেই দেখাতে পারছিল না এত ন মাস ধরে আট মাস ধরে, যে কি করছে পুলিশ সবাইকে বলছে হেলমেট পরুন হেলমেট পরুন, পড়ছে না। সূর্যের তাপ বেড়ে গেল, ভয়ে সবাই এমনি হেলমেট পরে ঘুরে বেড়াচ্ছে এখন দেখছি। আপনারা কি ভাবছেন পৃথিবীর গতিবেগ সবথেকে বেশি? ভুল। ফ্যান শীতকালে সব থেকে গতিবেগে ঘোরে, আর গরমকালে আপনি দেখুন, আমার ভাগনাকে সেদিন আমি দোলনায় চাপিয়ে ঘোরাচ্ছিলাম, এই গরমকালে ফ্যানের স্পিডের থেকে আমার ভাগনার দোলনার গতিবেগটা বেশি ছিল। ভাই ঘুরছে না, এখনকার ফ্যানের ভোল্টেজ সরকারি কাজের মতো, ফ্যানের ভোল্টেজই আসছে না। শীতকালে যেটা এরম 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 করে ঘুরতো, গরমকালে সেটা এখন এরম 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 করে ঘুরছে। ফ্যান ঘুরছেই না ভাই, চালানো না চালানো একই ব্যাপার। চালালে তো উল্টে গরম হাওয়া আসছে, না চালালে মনে হচ্ছে শান্তিতে আছে। আমাদের বাড়িতে সিলিং ফ্যান আছে, চালালে মনে হচ্ছে কি জানেন, যে কারো বাড়িতে এসি লাগানো আছে আর এসির পেছন দিকটা আমাদের বাড়িতে আছে। ভাই গরম হাওয়াই আসছে, ঠান্ডা হাওয়ার তো কোনো প্রশ্নই নেই আসা।